কত সুন্দর হয়েছে আমার পাটিসাপটা, পুরো নরম তুলতুলে। একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর হয়েছে পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মৌমিতা ইয়াম্মি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো নারকেল দিয়ে পাটিসাপটা। আর এই নারকেল দিয়ে পাটিসাপটা বন্ধুরা কিন্তু খুবই ভালো হয়। অনেকে তো ক্ষীরের পাটিসাপটা খুবই ভালোবাসে। এই নারকেলের পাটিসাপটা কিন্তু অনেকে বানাতে পারে না, তার জন্য কিন্তু খাওয়াও হয় না। আর আজকে আমি বানাবো সেই নারকেলেরই পাটিসাপটা। আসলে আমাদের গ্রাম থেকে নারকেল পাঠিয়ে দিয়েছিল বাড়ি থেকে, আর সেই নারকেলগুলো অনেকদিন বাড়িতেই রাখা ছিল। আর অর্ণব অনেকদিন ধরে বায়না করছি যে পাটিসাপটা খাবো, সেই জন্য ভাবলাম আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আর এইসব জিনিস বেশি গরমের মধ্যে বসে বসে বানানো যায় না, হয়তো অনেকের গ্যাস হয়ে যায়, সেই জন্য আজকে ঠান্ডা ওয়েদারের মধ্যে আজকে আমি বানাবো এই নারকেলের পাটিসাপটা। আর এই নারকেলটা দেখো কত বড়, আমাদের গাছের নারকেল এটা। আর সবার আগে কিন্তু এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব, ময়দা দিয়ে যে ব্যাটারটা বানানো হয়, কেননা এই ব্যাটারটা এখন পাঁচ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে, সেই জন্য কিন্তু সবার প্রথমে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য এখানে একটা বড় আমি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন আমি দিয়ে দেবো ময়দা। বন্ধুরা এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর আমি আজকে একটু বেশি করে বানাবো পাটিসাপটা, কারণ ঠান্ডা ঠান্ডার সময় খুব খাওয়া হয়ে যাবে, আর বাড়ির সবাই কিন্তু খেতে খুব পছন্দ করে। আর এখন তোমাদের সাথে গল্প করতে করতে আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তোমরা যেরকম ময়দার বানাবে সেই রকম কিন্তু তোমরা দেখে চিনিটা দেবে, আর মিষ্টিটা যারা খুব বেশি পছন্দ করো সেরকম অনুযায়ী কিন্তু মিষ্টিটা দেবে। এখানে যেহেতু নারকেলের ছাই মারবো তখনই কিন্তু চিনিটা দেবো, সেই জন্য এখানে কিন্তু চিনির পরিমাণটা এখন আমি একটু কমই রেখেছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব জল। জল দিয়ে কিন্তু এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু ভালো করে গুলিয়ে গুলিয়ে আমাকে এই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা এরকম ভাবে কিন্তু হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ডোটার মধ্যে একটুকু ডালা ডালা রয়ে গেলে হবে না। আর এখন কিন্তু খুব বেশি আমি জল দিইনি, এইরকম ব্যাটারটা এখন একটু থকথকে টাইপের হয়েছে। এইরকম অবস্থাতেই কিন্তু খুব ভালো করে ময়দাটাকে এরকম ভাবে মাখিয়ে নিতে হবে, যাতে চিনিটাও এরকম করে যত মাখানো হবে যাতে চিনিটাও গলে যায় আর হচ্ছে ময়দাটার সাথে মিশিয়ে যায়। আর যত এইভাবে মাখানো হবে কিন্তু তত কিন্তু চিনিটাও তাড়াতাড়ি গলে যাবে। আর এইটাতে কিন্তু একটুকু মানে ময়দার যে একটু ডালা ডালা থাকে সেটা একটুকু রাখা যাবে না। আর একবারে কিন্তু তোমরা জল দিয়ে দেবে না, এরকম ভাবে মাখতে মাখতেই জলটা দিতে হবে।
বন্ধুরা, এই পিঠেটা আমি বানাতে কিন্তু আগে পারতাম না, এই পাটিসাপটা পিঠেটা। এটা কিন্তু আমি বিয়ের পরে আমার ঠাকুমা শাশুড়ির কাছ থেকে এটা শিখেছিলাম। আর এটা কিন্তু অনেকেই হয়তো পারো না, সেই জন্য আমার ভিডিওটা পুরো ফলো করো, তোমরা কিন্তু ঠিকই পারবে, অবশ্যই পারবে, কেন পারবে না? সব কিছু মানুষ কিন্তু একবারে শিখে যায় না, বারবার দেখতে দেখতেই কিন্তু একবার শিখে যায়। বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা হয়ে গেছে। আর আমি ব্যাটারটা এখন এইরকম ভাবে গুলিয়ে নিয়েছি, কারণ এখনো কিন্তু এতে চিনিটা গলবে, সেই জন্য এখন আমি বেশি জলটা দিলাম না। আশা করি আমার এই জলটাতেই হয়ে যাবে, আর জল দিতে লাগবে না। এখন আমি এটাকে চাপা দিয়ে এক জায়গায় আলাদা সরিয়ে রাখবো। বন্ধুরা, এখন কিন্তু আমি নারকেলটা ফাটিয়ে নেব। নারকেলটা কিন্তু খুব বড়, আমার হাতে ধরছেই না, এত বড় নারকেল। আর আমাদের গাছে কিন্তু অনেক আমাদের নারকেল গাছ আছে, আর তাতে কিন্তু একটা গাছে আরো অনেক বড় বড় নারকেল হয়। ও কত সুন্দর নারকেলটা পুড়েছে দেখো বন্ধুরা, পুরো গাছের একদম পাকা নারকেল, একদম গাছ পাকা নারকেল। আর এটা কিন্তু আমাদের দেশে ঝুলো নারকেল বলে এই গাছ পাকা নারকেলকে। আর কত সুন্দর পুড়েছে, মিষ্টিও কিন্তু আমাদের গাছের নারকেল খুব মিষ্টি হয়। আর এই জলটা এখন আমি রেখে দেবো, আমাদের বাবু অর্ণব যখন উঠবে যদি নারকেলের জলটা খায় তো খাবে। আর এখন আমি নারকেলটা কুড়িয়ে নেব, তার জন্য এখানে একটা কুড়ুনি বটি নিয়ে, আর এই কুড়ুনি বটিটাও কিন্তু বানিয়ে নিয়ে এসেছে আমার ঠাকুমা। আর আমি আগে বলেছিলাম কিন্তু আমি পাটিসাপটা বানাতে শিখেছি আমার ঠাকুমা শাশুড়ির কাছে, আর এই কুড়ুনি বটিটা বানিয়ে দিয়েছে আমার ঠাকুমা। আমার ঠাকুমা দেশ থেকে কুড়ুনি বটি, এইরকম কাঠারি, আরো বটি অনেক কিছু বানিয়ে নিয়ে আসে। এখানে তো সেই কিনতে হয়, আর আমার কামারশাল আছে, ওখান থেকেই বানিয়ে নিয়ে আসে। এখন আমি নারকেলগুলো কুড়ে নেব। আর পুরো একদম কত ধার কুড়ুনি বটির এই মাথাটা, এইটা দিয়ে নারকেল কুড়লে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এইভাবে নারকেলটা কুড়িয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমার অনেকটা এই যে নারকেল কোড়া বেরিয়ে গেছে, এখনো ভেতরে কতটা রয়েছে, মানে কত মোটা হয়ে পুড়েছিল নারকেলটা তাহলে। বন্ধুরা, এই একটাতেই কিন্তু আমার কতটা নারকেল কোড়া বেরিয়ে গেছে। আর এটা কিন্তু বেশি কুড়লে গা থেকে কিন্তু কালো কালো গুলো পড়বে, সেই জন্য এরকম ভাবে আমি কুড়িয়ে নিচ্ছি। আর বটিটা এত সুন্দর ধার, সেই জন্য কিন্তু আমার কত কম সময়ে কিন্তু নারকেলটা কোড়ানো হয়ে যাচ্ছে।
বন্ধুরা, নারকেলটা কিন্তু আমার কোড়ানো হয়ে গেছে, আর একটা নারকেল কোড়াতেই কিন্তু এখানে আমার কোড়া নারকেল অনেকটা হয়ে গেছে। এইবার কিন্তু আমি ছাইটা মেরে নেব। আঁচটা আগে ধরিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি আঁচ ধরিয়ে দিয়েছি, আর এখন আমি কড়াটাও বসিয়ে দিয়েছি। এবার এই কুড়ে রাখা নারকেল আমি দিয়ে দেব। এবার আমি এটাকে হালকা লাল লাল করে ছাইটা মেরে নেব। অনেকে আবার কিন্তু এই ছাইটা মারে না, এই ছাইটা মারলে কিন্তু নারকেলটা খেতে খুব সুন্দর লাগে। আর এটা কিন্তু এই যে জল জল যে ভাবটা থাকে এটা কিন্তু পুরো চলে যাবে, আর তখন কিন্তু এই ছাই মারা নারকেলটা দিয়ে পাটিসাপটাটা করতেও কিন্তু খুব ভালো লাগে, আর খেতে তো আরো সুন্দর লাগে। এখানে বন্ধুরা আমি চিনি দিয়ে দেবো, আর নারকেলটা আমার যেহেতু খুব মিষ্টি সেই জন্য কিন্তু এখানে বেশি চিনি দেবো না, আমি কম করেই দেবো। তারপরে আমার ওই ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ওটাতে কিন্তু চিনি দেওয়া আছে, তাই খুব বেশি কিন্তু মিষ্টি দিলে হবে না, তখন কিন্তু পাটিসাপটা খেতে খুব মিষ্টি হয়ে যায়। বন্ধুরা তোমরা দেখো এইখানে কিন্তু আমার নারকেলটা ছাই মারা হয়ে গেছে, আর এখন হালকা হালকা লাল লাল হয়েছে, এইরকমই কিন্তু হলে হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। ছাই মারা আমার হয়ে গেছে। আর নারকেলের ছাইটা বেশি কিন্তু লাল করা যাবে না, তাহলে শক্ত হয়ে যেতে পারে। হালকা লাল লাল হলেই নামিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে নেব। আমি ছাইটা কিন্তু মারা হয়ে গেছে নারকেলের, নামিয়ে নিয়েছি। এবার আমি এটা দেখে নেব এই ব্যাটারটা কিরকম হয়েছে। আমার ব্যাটারটা কিন্তু একদম পুরো পারফেক্ট হয়েছে, এখানে কিন্তু জল দিতে একটুকু লাগবে না। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে এখন আমি একটু তেল ব্রাশ করে নেব। আর এটা উনুনে কড়াতেও কিন্তু করা যায়, আর যারা ননস্টিক ব্যবহার করবে তারা কিন্তু খুব অল্প তেল লাগাবে, বেশি তেল লাগানোর দরকার নেই। এখানে এই ডাবুর মধ্যে আমি নিয়ে এরকম ভাবে দিয়ে দেব, দিয়ে এইভাবে চাড়িয়ে দেব আমি। গোলটা হয়ে যাচ্ছে, এইভাবে গোল করে নিতে হবে। এরপরে আমি এরকম ভাবে নারকেলটা দিয়ে দেব। নারকেল দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে এইভাবে আমি চারিদিকটা এইভাবে ছাড়িয়ে নেব। আমি কিন্তু পাক দিয়ে নিয়েছি আর পুরো এখন গোল হয়ে গেছে। একটা পাটিসাপটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বাকিগুলো না আমি প্রত্যেকটা এইভাবেই বানিয়ে নেব।
এইভাবে আমি প্রত্যেকটা কিন্তু ভেজে নেবো। আর দেখতে কত সুন্দর লাগছে আমার পাটিসাপটাগুলো। বড় এই চামচটা যে নিয়েছি, চামচটার পেছনটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। নারকোলটা এইভাবে দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে মুড়ে দেব। কিন্তু মোড়ার কাছে অনেকটা পাটিসাপটা ইয়ে আছে, কেননা মোড়ার কাছে না অনেকের ভেঙে যায়, কিন্তু এটা খুব সাবধানে মুড়তে হবে, বেশি তাড়াহুড়ো কিন্তু করলে হবে না। একদম হালকা আঁচে এই পিঠেটা বানাতে হয়, আর হাতে অনেক টাইম নিয়ে বানাতে হয়। আবারও একটা আমার হয়ে গেছে, এগুলো বানিয়ে এইভাবেই আমি বাকিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি বানাচ্ছি, আর অর্ণব দেখো ঘুম থেকে উঠে চলে এসেছে। ওর খুবই পছন্দের এই পাটিসাপটা পিঠে। আমি একদিকে বানানো হচ্ছে আমার, আর ওর একদিকে খাওয়া চলছে। বাবু কেমন হয়েছে?
ভালো।
ভালো। বন্ধুরা, তোমাদের বাড়িতে এরকম কোনো বাচ্চা আছে যে তোমরা এরকম ভাবে বানাও আর বাচ্চাগুলো এভাবে বসে বসে খেতে আরম্ভ করে দেয়? কিন্তু আমাদের বাড়িতে আছে এই যে আমাদের অর্ণব। তোর ঠাম্মি শিখাবে তোর বউকে, তোর বাবার ঠাম্মি শিখিয়েছে আমাদেরকে, এবারে তোর ঠাম্মি শিখাবে তোর বউকে, তাই তো? এইগুলো এরকমই জিনিস, এসব বানাতে বানাতে বলতে নেই এরকম,
তেলটা তো রেখে দিতে হবে, এতটা তো তেল লাগবেও না।
নাই লাগুক, চুপ করো, ওরকম বলতে নেই। আমি কিন্তু এইভাবে সব বানিয়ে নিয়েছি। আর এখানে আমার পাঁচশো ময়দা গুলেছিলাম, কত হয়েছে, এটাই লাস্ট ছিল, আমার সব বানানো হয়ে গেছে। পাঁচশো ময়দাতে কত পাটিসাপটা হয়েছে তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। আর অর্ণব কিন্তু খেয়ে চলে গেছে, ওর মুখ তো দেখে বুঝতে পেরেছি যে কতটা ভালো হয়েছে আর কত সুন্দর হয়েছে আমার পাটিসাপটা, পুরো নরম তুলতুলে। একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর হয়েছে পাটিসাপটা। আর এইভাবে পাটিসাপটা বানালে কিন্তু খেতে খুব ভালো লাগে আর বাড়ির লোকও খুব পছন্দ করবে। তার জন্য কিন্তু আমার এই রেসিপিটা তোমাদেরকে বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে কেমন হয়েছে। আর ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করছি না, হ্যাঁ, এখন আমি এখানে ভিডিওটা শেষ করব।
আর এটা কিন্তু বানাতে অনেক টাইম লাগে, তোমরা কিন্তু হাতে টাইম নিয়ে বসবে। আর আমি কিন্তু অনেকটা আগেই বসেছিলাম, আর আমার এখন অন্ধকার হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবে, আর আমার রেসিপিগুলো কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না বন্ধুরা, অবশ্যই কিন্তু জানাও আমার, তাহলে কিন্তু আরও ভালো লাগবে নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য। তার আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, এটাই আমি চাই। আর কিছু বলছিল এখানেই টাটা শেষ করছি। নতুন আমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।